মা, পাশের বাড়ির কাকিমা কেন আমাকে মৃদুস্বরে কথা বলতে বলে? কই দাদাকে তো বলে না। জানো মা, আমাকে দৌড়তেও বারণ করে, বলে মেয়েদের এত লাফালাফি করা ভালো নয়। সাত বছরের অনুরাধার এইসব প্রশ্নের উত্তরে তার মা শুধু বলেছিল, বড় হলে সব বুঝতে পারবি। তোমার এই লক্ষ্মী ছাড়া মেয়ে দেখছি লজ্জা বলতে কিছুই নেই। বলি কি শিক্ষা দিয়েছো মেয়েকে? পাত্রপক্ষ আসার আগে মেয়েকে বলে দাওনি মাথা নিচু করে বসে থাকতে হয়? পাত্রের সাথে এত কথা বলার কি আছে বুঝি না বাপু। আচ্ছা কাকিমা, সংবাদের কত নম্বর ধারায় বলা আছে যে পাত্রীকে সবসময় মাথা নিচু করে বসে থাকতে হবে? আর কত নম্বর ধারায় বলা আছে যে মেয়েদের অনেক পড়াশোনা করা, নাচ গান, শরীরচর্চা আর অতিরিক্ত কথা বলা ভালো নয়? কি তোর এত বড় সাহস, তুই আমার সঙ্গে তর্ক করছিস? তোর মতো লক্ষ্মী ছাড়া মেয়ের কোনো দিও কোনোদিনও বিয়ে হবে না, এই আমি বলে দিলুম। দাঁড়ান দাঁড়ান কাকিমা, একটু মিষ্টি মুখ করে যান। পাত্রের মুখ থেকে হঠাৎ এই কথা শুনে কাকিমা বললেন, কেন হঠাৎ মিষ্টি মুখ করার কি আছে? আমি এই লক্ষ্মী ছাড়া মেয়েটাকেই বিয়ে করব, এমন একজন মেয়েই আমার চাই। ভাবছি আজই বিয়ের সমস্ত পাকা কথা বলে যাব, তাই প্লিজ একটু মিষ্টি মুখ করে যান।
সে তো আমার অধিকার।